আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বাল আলামিন, মাবুদ গো, আমরা গুনাহগার পাপী, সন্দেহ নাই। তুমি গাফফার, তুমি সত্তার, তাতেও কোনো সন্দেহ নাই। ভিক্ষার হাত দুইটা লিয়ে তোমার দরবারে বাড়াইলাম গো আল্লাহ। আলেম উলামা, পীর মাশায়েখ, তালিবুল ইলম, সাদা দাড়িওয়ালা মুরব্বী, আল্লাহ গো, যার হাত তোমার ভালো লাগে তোমার সেই বান্দার খাতিরে, আল্লাহ হুজুর গাউসে পাকের খাতিরে, সৈয়দ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহির খাতিরে, মাওলা রে, ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে আজকের আয়োজন তুমি কবুল কইরা নাও। আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে বাড়িঘর সারিয়ে আমরা যারাই মাহফিলে হাজির হইলাম, আল্লাহ সকলের হাতগুলা তোমার দরবারে কবুল কইরা নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ, তামাম জিন্দগির গুনাহগুলা তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমরা মা বাপ না খাইয়া এত কষ্ট করে বাড়িঘর যা বানাইছে, আমরা রে লালন পালন কইরা হাসি মুখে বাড়িঘর দিয়া, না জানি কার মা কার বাপ অন্ধকার কবরে ঘুমায় রয়েছে খালি হাত লইয়া। আল্লাহ আল্লাহ সারা রাত তোমার নবীর নামের জিকির করে, তোমার জিকির করে কাটিয়া দিলাম। তোমার দরবারে সন্তান হইয়া ভিক্ষা চাই, আমার মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, ময় মুরব্বীর গুনাহ মাফ করে দাও, এলাকাবাসী বিশ্ববাসী মোমেন মোমেনার গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, কতজন জানি কত বিপদ আপদ বালা মুসিবত নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ সকলকে বিপদ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, বিশ্বের নানান দেশে প্রবাসী যারা এই দরবারের আশিকিন মুরিদিন মুহিব্বিন, আল্লাহ তাদেরকে আমাদের সাথে শামিল করে নাও। আল্লাহ যার যে অভাব আল্লাহ তোমার দরবার থেকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আল্লাহ অনেকে সন্তান হারা মা বাপ আছেন, আবার অনেকের নিঃসন্তান আল্লাহ বিছানায় ঘুমায় কান্দে, আমি তো মরে গেলে বুড়া হইলে ছেলেও নাই মেয়েও নাই, আমার শেষ বেলায় কে করবে? এমন অসহায় মানুষ যারা হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের তুমি নেক সন্তানের মা বাপ বানায় দাও। অনেকেরই সন্তানাদি আছে, রাতে ঘুম হয় না, দিনে টেনশনে আল্লাহ শান্তি পায় না, সন্তান বিদেশে আছে নয়তো চাকরি বাকরিতে আছে, কখন জানি কোন বিপদ হয়। আল্লাহ গো আমাদের আলা আওলাদরে তুমি হেফাজত করো, আল্লাহ নেককার আওলাদ বানায় দাও, তামাম বিপদ আপদ থেকে আমাদের আলা আওলাদরে হেফাজত করো। আল্লাহ আমাদের বিবি বাচ্চা আলা আওলাদ ধন দৌলত সবকিছু তোমার দরবারে সারেন্ডার করলাম, তুমি রব্বুল আলামিন সকল কিছু নিরাপত্তা দান করে দাও। ইয়া আল্লাহ মাদ্রাসারে তুমি কবুল করে নাও, আল্লাহ মাদ্রাসারে জরিয়া করে আমার দাদা হযরতের দারাজাত বুলন্দ করিয়া দাও। আল্লাহ সকলের স্বপ্ন, এই হাজার হাজার মানুষ এত দূর দূরান্ত থেকে আসছেন, মনে বড় শখ এই মাদ্রাসাটা কবে ইউনিভার্সিটি হবে আর কামিল মাদ্রাসা হবে। আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ পরিপূর্ণ তাকমিলের দরওয়ায় দাওরে তাকমিল পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দাও। এর আসাতে যা তলবা আল্লাহ এর আরাকিন, আল্লাহ তাদের অংশগ্রহণকারী সাহায্যকারী সকলকে আপনি কবুল করুন। আল্লাহ সকলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ সদকায়ে জারিয়াতে আমাদের সকলের অংশ কিয়ামত পর্যন্ত কবুল করুন ইয়া আল্লাহ। আল্লাহ গো এই দরবারের বহু মুরিদিন মুহিব্বিন কবরে শুয়ে আছে। আল্লাহ আজকে যদি দুনিয়ায় থাকতো এমন আসিল আল্লাহ দড়ি দিয়া বান্ধব তারারে ঘরে রাখা যাইত না, কিন্তু এমন জায়গায় গেছে আল্লাহ আপনি ছাড়া তাদের আপন বলতে কেউ নাই, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ মাদ্রাসা এই জনসমুদ্রে বসা নবীর প্রেমিকদের দানের সাহায্য আজকে এত বড় হয়েছে, আল্লাহ গো আপনিও তাদের জন্য জান্নাতের মাকানটা বড় করিয়া দিন। আল্লাহ আলিশান মাহফিল যারা সাজাইল, আল্লাহ এই দরবারের মুরিদিন মুহিব্বিনের আল্লাহ তাদের জন্য আলিশান জান্নাত মঞ্জুর করিয়া দেই। তাদের ময় মুরব্বী যারা কবরে, কবরগুলা জান্নাতের বাগান বানায়া দি। আল্লাহ গো কত কষ্ট করে মানুষ যাবে, নিরাপদে ঘরে পৌঁছাইয়া দিবেন গো আল্লাহ। আর রব্বাল আলামিন এই মাদ্রাসার খিদমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। আল্লাহ আমাদের আরো যে সকল মাদ্রাসা আছে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ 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 নবী ছাড়া তো উপায় নাই। আপনি কোরআনে বলেছেন নবী যার উপর খুশি তার সব গুনাহ মাফ। আল্লাহ গো নবীর খুশি করার জন্য মাটির মধ্যে গো বসে রয়েছি, কারণ আমরা জানি গো আল্লাহ, কবরে যখন শোয়াইব একটা বিছানাও থাকবে না রে আল্লাহ। ওই কবরে নবী ছাড়া কেউ থাকবে না আল্লাহ। এই জন্য নবীর প্রেমে মাটির মধ্যে বসে সারা রাত কাটাইলাম, কবরে আমরা রে নবী ছাড়া কইরো না রে আল্লাহ। কবরে যেদিন একলা হইয়া যাব, কবরে যেদিন একলা হইয়া যাব, ওই কবরে নবী আসবেন, নবীরে কদমে চুমা দেওয়ার তৌফিক দিও, নবীর আমরার প্রতি খুশি কইরা দাও আল্লাহ গো। এই মাদ্রাসাকে মদিনাওয়ালার দরবারে কবুল কইরা নাও আল্লাহ। এর বিনিময়ে আমরা গুনার জন্য নবীজির সুপারিশ করে বানায়া দাও আল্লাহ। আমরা তো মানুষ, বিশেষ করে আমি আল্লাহ গুনাহগার পাপী মানুষ, অবুঝ মানুষ। এই মানুষগুলো আমার লক্ষ্য করে দুনিয়াতে চলে। আল্লাহ যেমনে চললে আপনি রাজি, যেমনে চললে আপনার রসুল রাজি, চলার তৌফিক দান করুন, দুশ্মনের হাত থেকে হেফাজত করুন আল্লাহ গো। আল্লাহ জীবন দিয়ে হলেও সুন্নিয়তের খেদমত করতে রাজি আছি, দয়া করে আপনি আমাদেরকে বেইজ্জত করবেন না ইয়া আল্লাহ। আমাদের পরিবারের যারাই আছে, বাপ চাচা ভাই বন্ধুরা, আল্লাহ মাদ্রাসার উস্তাদরা সকলেই মাদ্রাসার জন্য আন্তরিক। আল্লাহ সকলের বংশে আপনি বরকত দান করুন, আমাদের পরিবারের উপর আপনি রহম করুন, দয়া করুন গো আল্লাহ। আপনার দিনের খেদমত সকলে একসাথে করার তৌফিক দান করে দিন। আমার সামনে যারা বসা তাদের ঘরে আলেমে বরহক আল্লাহ আলেমে রব্বানি পয়দা করিয়া দিন। আল্লাহ তাদেরকে আলেমের বাপ চাচা নয় তো দোস্তদার বানায়া দিন ইয়া রাব্বাল আলামিন। এই জামাতের আকুতি মিনতি মদিনায় কবুল করুন। নবীর আসহাব, নবীর আহলে বায়ত, নবীর আল আওলাদগণের খেদমতে কবুল করুন। হুজুর গাউসে পাকের খেদমতে কবুল করুন। হুজুর খাজা গরিব নওয়াজের দরবারে কবুল করুন। খাজা বাহাউদ্দিন নকশবন্দি, খাজা শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, হযরত মুজাদ্দিদ আলফে সানি বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী, শাহপরান শাহ ইয়ামিনী, সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার আল মাদানী, সৈয়দনা মুর্শিদনা সৈয়দ মীরান শাহ তাতারি, সৈয়দনা মুর্শিদনা সৈয়দ ইরফান শাহ রামপুরি, রায়হান শাহ রামপুরি, আলী বাদশাহ কাদরি। আয় আল্লাহ, যার অনুপ্রেরণায় আজকে মাদ্রাসা আল্লাহ, এই বাগানের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, আজকে তিনি দুনিয়াতে নাই। সৈয়দ উসমান শাহ হুজুর কিবলার পাক খেদমতে কবুল করে নাও। আমার মুর্শিদ কিবলা আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে কবুল করো। মাওলানা করিম নওয়াজ কাদরি, মাওলানা শহীদ মিয়া কাদরি, মাওলানা নুরুদ্দিন আহমদ আল কাদরি, মাওলানা কারি আব্দুল আজিজ আল কাদরি, মাওলানা আব্দুল সুবহান কাদরি, মুন্সি আব্দুল হাফিজ কাদরি সহ কচুয়া দরবারের তামাম রৌনক যারা তোমার দরবারে বরজখে ঘুমিয়ে আছেন সকলের পাক খেদমতে কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলারে আলাউদ্দিন কাকা মুফতি মাওলানা আলাউদ্দিন আল কাদরি সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করো। ইয়া আল্লাহ, এই বয়সে চলে গেলে অভিভাবক হারা হয়ে যাব। আল্লাহ তোমার বান্দারে তুমি পরিপূর্ণ সুস্থতার সহিত দ্বীন ও ঈমান ও মিল্লতের খেদমত করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন। আমার ভাইরা যারা ডান বাম থেকে শামিল হইছেন, আল্লাহ গো আমাদের যাদের আল আওলাদ এখন নানান কাজে টকবগে যৌবন নিয়ে ঘুরে, আল্লাহ কারো কোলে কাঁধে আপনি নিজের সন্তানের লাশ উঠাইয়া দিবেন না। আল্লাহ দোহাই সারাটা রাত ভিক্ষুকের মতো, ভিক্ষুক যদি গাছতলায় বসে ছায়া নিয়ে বসে, সুন্দর একটা বিছানায় বসে ভিক্ষা করে, আমরা তো বিছানাও নাই ছায়াও নাই। এই কনকনে ঠান্ডার মধ্যে ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, কারো কাঁধে সইতে পারবো না এমন জ্বালা দিবেন না গো আল্লাহ। ও মওলা, চলে যাচ্ছে, কোন চেহারাটা জানি শেষ বিদায় নিয়ে যাচ্ছে। আমরা রে আপনি বেনামাজি বানায় মরণ দিবেন না, বেরোজগার বানায় মরণ দিবেন না। আল্লাহ গো, আমাদের সাথে প্রবাসী দেশে মা বোনরা বাড়ি ঘরে আছেন, সকলকে আমাদের সাথে কবুল করে নিন। আল্লাহ মদিনার জিয়ারত নসিব করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।